বাংলাদেশের তরমুজ চাষি ভাইদের জন্য সুখবর, নাসাফি সিডের হিটলার তরমুজ, নামও হিটলার কাজও হিটলার। আপনাদেরকে বাস্তবে আমি এখন দেখাবো, দেখতে থাকুন। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ইটবাড়িয়া। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে শুধু তরমুজ আর তরমুজ, এত বড় প্রজেক্ট দেখছেন। আর আমাদের এই তরমুজ চাষাবাদ করছে এই যে ভাই, আপনার নামটা দেন, বলেন তো একটু।
মোহাম্মদ জামাল ফেদা।
মোহাম্মদ জামাল পেদা আমাদের হিটলার জাতের তরমুজ চাষ করছে। এগুলো সব হিটলার জাতের তরমুজ। তো দেখতে পাচ্ছেন এই ফলটা নাকি পাঁচ সাত দিন আগেই বের হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, পাঁচশো।
মানে এটা চাষির কথা, আমার কথা না। আমরা বলেছিলাম যে হিটলার তরমুজ আগাম ভ্যারাইটি, বীজ রোপণ থেকে আপনার নব্বই দিনের মধ্যে ফসল হারভেস্ট করা যায়, তার বাস্তব প্রমাণ কিন্তু এই ফিল্ডে। কি চাচা, কথা ঠিক আছে?
ঠিক আছে।
চাচা তো আরও অন্য অন্য দুইটা পথ চাষ করছেন, আরও দুইটা জাত করছেন অন্যদিকে, তাই তো?
হুম, জি।
আপনার অন্য জাতের চেয়ে এটার মধ্যে আপনি কি কি বৈশিষ্ট্য দেখতে পারলেন হিটলারের মধ্যে?
এগুলো করা বড়, এটা তরমুজ বড় পরে এবং বড় হবেও।
চাচার কথা হলো যে হিটলার তরমুজের কড়া, যেটা কড়াটা পড়তেই নাকি বড় পড়ে, এবং তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা হিটলার তরমুজ অন্য অন্য জাতের চেয়ে আকারে বড় হবে এবং আগাম ভ্যারাইটি অন্য অন্য জাতের চেয়ে দশ পনেরো দিন বা এক সপ্তাহ আগেই চলে আসবে, তাই তো চাচা, আমি ঠিক বলেছি?
জি জি জি,
তো চাচার কথার উপর ভিত্তি করে আমি আসলে তার সাথে কথা বলছিলাম ফোনে যে তার প্রজেক্টটা আমরা দেখতে যাব। আমি নাসাফি সিড অ্যাগ্রো লিমিটেডের রিজনাল ম্যানেজার হিসেবে বরিশাল বিভাগের দায়িত্বে আছি। আমাকে আপনারা অনেকেই চেনেন। সবচেয়ে বড় কথা, আমি গত বছর কিন্তু ফেব্রুয়ারি মাসে প্রথম তরমুজের ভিডিও করছিলাম এবং তরমুজ খাইছিলাম। ইনশাল্লাহ আমরা মনে হয় এবছর ফেব্রুয়ারি মাসের পয়লার দিকে খেতে পারবো, তাই তো চাচা?
ইনশাল্লাহ।
তো আপনাদের আরও ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। আর একটু দেখাও দেখাও গাছের অবস্থা কত সুন্দর, অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর, একদম তাজা ফ্রেশ গাছ। এই যে দেখেন এখানেও কত সুন্দর একটা সবুজ চকচকে কালার, সবুজ চকচকে কালারের তরমুজ। মানে এই মাটিটা একটু বেলে মাটি, তো বেলে মাটিতে, বেলে দোআঁশ মাটিতে তো হলো এই যে অনেক কষ্টের একটা ফসল তরমুজ, অনেক টাকা পয়সা খরচ করা লাগে, ঠিক আছে? যদি চাষি ঠিক মতো এটা বিক্রি করতে পারে তাহলে দেখা যাবে যে সারা বছর তারা তাদের ফ্যামিলিকে একটু ভরণ পোষণ ভালো মতো করতে পারবে। আর যদি তারা এইটাতে যদি ক্ষতিগ্রস্ত হয় তাদের সারা বছর কেন, অনেক চাষি আছে তারা কিন্তু এলাকায় থাকে না, তারা এই এলাকা পালাইয়ে দেখা গেছে চট্টগ্রাম কুমিল্লা যায় বাস করে। তো আমরা সবার জন্য একটু দোয়া করব চাষিদের জন্য, চাষিরা যেন অ্যাটলিস্ট ভালো কিছু করতে পারে, ভালো কিছু পায়। সবাই আপনারা নাসাফি সিড লিমিটেডের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।